10,000 ফেলাইছি আমি তেলাপিয়া, 6,000 ফেলাইছি গুল্লার শিং, এরপরে বাদিয়া ছিল ভাই এখান থেকে 20 মনের মতো বাদি মাছ, বড় বড় 1-1.5 কেজি, 10 লাখ টাকার মতো মাছ গেছে গা। আশাবাদী আর কি, যদি কিছু থাকে বা কিছু আসে। আদা দিছি প্রায় 4,000 টাকা আদার দেওয়া হয়েছে।
দুদিন আগেও এখানে পানি ছিল এক বুক পরিমাণ। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পানি মোটামুটি এক কোমর, দুদিন আগে ছিল এক বুক পরিমাণ। আর আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি মাছের ঘের। আর এই মাছের ঘেরের মালিক হচ্ছে মাছ চাষি মোহাম্মদ মোমিনুল ইসলাম। তবুও তিনি আজকে আবারও এসেছেন, এসে সামান্য একটু জাল বাঁধার চেষ্টা করছেন, যদি কোনো মাছ থেকে থাকে তাহলে যেন আর না যায়। যদি একটু জানাতেন এখানে আপনার কি পরিমাণ মাছ ছিল?
আমার তো এখন এনে মানে 10,000 ফেলাইছি আমি তেলাপিয়া, 6,000 ফেলাইছি গুল্লার শিং, এরপরে বাদিয়া ছিল ভাই এখান থেকে 20 মনের মতো বাদি মাছ, বড় বড় 1-1.5 কেজি। প্রায় এখন আমার 10 লাখ টাকার মতো মাছ গেছে গা।
মাছ তো সব চলে গেছে, তবুও এখনো বাঁচছে,
এখন আশাবাদী আর কি, যদি কিছু থাকে বা কিছু আসে। আদা দিছি প্রায় 4,000 টাকা আদার দেওয়া হয়েছে।
মানে আর ঘিরেছেন।
জি, আদার টাকা আদার বান্ধি রাখছি বস্তা বস্তায়, যদি থাকে তাহলে ইনশাল্লাহ কিছু খাবে, এটা আর কি আশাবাদী।
আপনার আনুমানিক এখানে কি পরিমাণ বিনিয়োগ করা ছিল?
আমার বিনিয়োগ তো আপনার 8 লাখ টাকা আমার ক্যাশ, সেটা এটা আমার সব ঋণী, আমরা দুজন শেয়ার পার্টনার, দুজন।
আপনার এখানে ৮ লাখ টাকা আপনি এখানে বিনিয়োগ করেছিলেন। এই টাকাগুলো কি আপনার ঋণ করা ছিল নাকি আপনার?
আমরা ব্যাংকের থেকে কিছু নিয়েছি, কিছু নিজস্ব আসছিল আর কিছু হাওলা তুলেছিলাম আর কি।
তো এখন তো ভেবেছিলেন মাছ চাষ করে একটু স্বাবলম্বী হবেন, যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো ঋণ পরিশোধ করবেন, কিন্তু এখন তো বন্যার পানিতে সব চলে গেল। এখন এই ঋণটা শোধ করবেন কিভাবে?
ঋণ তো আমরা যাগুলা ঋণ হয়ে গেছে এগুলো তো আমরা শোধ করতে হইব, যেভাবে হোক কষ্ট করি, না খাই হইলেও না দাই হইলেও কষ্ট করি, আর একখান থেকে লোন লই হলে তো এটা ঋণ পরিশোধ করতে হবে। যেহেতু আমরা মাছের জায়গায় যে আমরা যে 2 লাখ টাকা আমরা হাওলা তুলেছি, আমরা যে আমরা মাছ 2 মাস পরে মাছ বিক্রি করতে পারি, দিয়ে ফেলতে পারি, এই জন্য আমরা 2 লাখ টাকা ক্যাশ এগুলো হাওলাতে লইছি, হাওলাতে ঋণ মানে মানুষের থেকে ধার লইছি।
এখন আপনার আর্থিক অবস্থা কি?
আজকে অবস্থা আমার গাড়ি যেটা দেখছেন না, গাড়ি একটা দেখাচ্ছি না, গাড়ি একটা ডুবে গেছে, মানে অটো চালায় আর কি, ওইটা মোটর টোটর সব ডুবে গেছে, মোটর এটা এখানে আছে, এটাও ডুবে গেছে। গাড়ি তো আমরা আরও 1 মাসও বার করতে পারতাম, যেভাবে পানি দেখান আমরা কি 1 মাসে গাড়ি বার করতে পারবো না।
মানে আপনি এমনি থেকে অটো চালাতেন, পাশাপাশি এই মাছ চাষ করে একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু এখন সবগুলো মোটামুটি ভেস্তে।
সবগুলো মোটামুটি আমাদের গেছে গা, আর আল্লাহর পাকের ইশারা আর কি করবো, সে তো করার নেই। আল্লাহ খুশি যেমন আমরা অন্য খুশি করতে হবে। এটা আমরা আমার সদস্য 10 জন আমরা।
আপনার পরিবারের সদস্য কয়জন? এই পরিবারের এই আর্থিক ক্ষতিটা সামাল দিবেন কিভাবে?
এটা আল্লাহর রহমতে, আল্লাহ যদি ইনশাল্লাহ ইশারা করে আল্লাহ পাক, তাহলে আমরা আবার হয়ে যেতে পারি। আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আপনি আমাকে কত দিবেন, কত খাবো, এটা আর কি ভরসা তো আল্লাহর।
এই যে কয়দিন পানি বাধা ছিল কি খেয়েছে?
এটা আলহামদুলিল্লাহ মোটামুটি যা মানে দান পাইছি খাইছি খাবাইছি, আর নিজের সোহাগে যে ছিল এগুলো আসলে খাইছি আর কি। আমরা তো এ বাড়িতে নেই, আমরা ওই বাড়িতে গেছি, মুকুল সাহেবের বাড়িতে গেছি, আমাদের পুরান বাড়িতে।
কয়েকদিন আগেও আপনার ঘরে পর্যাপ্ত খাবার ছিল, আপনি দু একজনকে খাইয়েছেন।
হ্যাঁ খাওয়াইছি ইনশাল্লাহ, খাওয়াইতে পারছিলাম। এখন তো আর নিজেও খাইতে পারি না, খাওয়া করতে।
এখন এই ঋণের টাকার একটা আপনার উপরে মাথার উপরে একটা বোঝা হয়ে দাঁড়িয়ে আছে, তারপরে ব্যবসায় একটা লস খেলেন, এখন
লস খাইছি, এখন কী করবো, এটা তো আর কিছু করার নাই বা কিছু বলারও নাই। এটা যেমনি খুশি আল্লাহ যেমনি ভালো লাগে মনে করছে এমনি করছে। এটা মানুষ আসলে এক হিসাবে আল্লাহরও দোষ নেই, দোষ বন্যারও আছে। যেহেতু ওরা যদি পানি না ছাড়তো তাহলে আমাদের পরিবার এটা ক্ষতি হইতো না।
দর্শক, শুনছিলাম মাছ চাষি মমিনুলের কথা। আসলে বন্যার পানিতে সবকিছুই যখন ডুবে গিয়েছে, তিনি আজকেও এসেছেন, এসে একটু জাল দেখছেন বা জালগুলো বাঁধার চেষ্টা করছেন। যে কয়টা মাছ যাতে থাকে, তিনি আবার খাবার দিয়েছেন নতুন করে, যদি মাছ থেকে থাকে তাহলে সেই খাবারগুলো খাবে। তিনি আশাবাদী কিছু মাছ হয়তো বা থেকে থাকবে। মমিনুলের মতো এখানে আরো অনেক মাছ চাষি কিন্তু রয়েছে যারা বিভিন্ন এনজিও এবং ব্যাংক থেকে কিন্তু ক্ষুদ্র ঋণ নিয়েছে একটু স্বাবলম্বী হওয়ার জন্য, কিন্তু সেই স্বাবলম্বী হওয়ার বদলে এই বন্যার কারণে তাদের আর্থিক দুর্দশা কিন্তু আরো বেড়েছে। এখন তাদের মাথার উপরে ঋণের বোঝা, আর এই ঋণ তারা কি করে শোধ করবেন এটি এখন তাদের একমাত্র চিন্তা। ফেনী থেকে হুমায়ুন কবির, সময়ের আলো।